University of গৌড়বঙ্গের অধীনে যেসব ছাত্রছাত্রীরা 2024-এ বিভিন্ন কলেজে বিএ থার্ড সেমিস্টারে পড়ছো, তোমাদের দর্শন বা ফিলোসফি DC3 GE3-র লাস্ট মিনিট গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন নিয়ে থাকছে কিন্তু আজকের এই ভিডিও। এই ভিডিওতে তোমরা দর্শনের একেবারে গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশনগুলো পেয়ে যাবে, যেগুলি রেডি করতে পারলে তোমরা পরীক্ষায় সব প্রশ্নের উত্তরগুলো করতে পারবে। যদি কেউ এই ভিডিওতে দেওয়া সাজেশনগুলির উত্তর স্টাডি মেটেরিয়াল হিসেবে নিতে চাও, তাহলে তাদের পে করে তা নিতে হবে। এর জন্য তোমরা 9733232139 এই WhatsApp নম্বরে যোগাযোগ করতে পারো। তাহলে শুরু করছি আজকের এই ভিডিও। তোমাদের দর্শন পরীক্ষায় 16, 8 এবং 2 এই তিন রকমের প্রশ্নের উত্তর কিন্তু লিখতে হয়। তো তোমাদের পরীক্ষায় তিনটি 16 নম্বরের প্রশ্ন থাকে, কিন্তু লিখতে হয় একটি। 8 নম্বরের প্রশ্ন থাকে দুটি, এখানেও কিন্তু লিখতে হবে তোমাদের একটি প্রশ্নের উত্তর। আর 2 নম্বরের প্রশ্ন থাকে 6টি, কিন্তু এখানেও লিখতে হবে তোমাদের 4টি প্রশ্নের উত্তর। তো এই হলো তোমাদের মোট 32 নম্বরের প্রশ্নের। তো প্রথমেই আমরা দেখে নেব 16 নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে, সৌজন্য হত্যা বা করুণা হত্যা বা স্বেচ্ছা মৃত্যু কাকে বলে? বিভিন্ন প্রকার সৌজন্য হত্যা সম্পর্কে ব্যাখ্যা করো। সৌজন্য হত্যার বা করুণা হত্যার সপক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। দ্বিতীয় প্রশ্ন, ঐচ্ছিক ক্রিয়া বলতে কী বোঝো? ঐচ্ছিক ক্রিয়ার বিভিন্ন স্তরগুলি উল্লেখ ও ব্যাখ্যা করো। তৃতীয় প্রশ্ন, বুদ্ধদেবের 4টি আর্য সত্য সম্পর্কে লেখো এবং এগুলির মাহাত্ম্য বর্ণনা করো। চতুর্থ প্রশ্ন, আত্মসুখবাদ বলতে কী বোঝো? আত্মসুখবাদের বিভিন্ন প্রকারগুলি সম্পর্কে সংক্ষিপ্ত বর্ণনা দাও। পঞ্চম প্রশ্ন, কান্টের নিঃশর্ত আদেশ বা অনুজ্ঞা তত্ত্বটি সম্পর্কে লেখো এবং এর বিভিন্ন প্রকারগুলি সম্পর্কে আলোচনা করো। 6 নম্বর প্রশ্ন, মনস্তাত্ত্বিক সুখবাদ ব্যাখ্যা ও বিচার করো। মনস্তাত্ত্বিক সুখবাদ কি নৈতিক সুখবাদের ভিত্তি হতে পারে? আলোচনা করো। তাহলে তোমাদের 16 নম্বরের টোটাল 6টি কোশ্চেন দেওয়া হয়েছে এবং এই 6টি কোশ্চেনই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এ বছরের জন্য। তো এবারে আমরা দেখে নেব তোমাদের 8 নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন, নৈতিক ও অনৈতিক ক্রিয়ার মধ্যে পার্থক্য করো। এদের মধ্যে কোনটি নীতিবিদ্যার আলোচ্য বিষয় এবং কেন? দ্বিতীয় প্রশ্ন, নীতিবিদ্যার অন্তর্গত কামনার জগৎ সম্পর্কে ব্যাখ্যা করো। তৃতীয় প্রশ্ন, উদ্দেশ্য ও অভিপ্রায়ের মধ্যে পার্থক্য লেখো। চতুর্থ প্রশ্ন, ফ্র্যাঙ্কেনার নীতি উপযোগবাদ ব্যাখ্যা ও বিচার করো। পঞ্চম প্রশ্ন, বেনথামের পরসুখবাদ আলোচনা করো। ষষ্ঠ প্রশ্ন, এপিকিউরাসের মার্জিত আত্মসুখবাদ ব্যাখ্যা ও বিচার করো। সপ্তম প্রশ্ন দেওয়া হয়েছে তোমাদের, শাস্তি সংক্রান্ত প্রতিশোধাত্মক মতবাদটি ব্যাখ্যা ও বিচার করো, অথবা চোখের বদলে চোখ, দাঁতের বদলে দাঁত, এই তত্ত্বটি শাস্তি সংক্রান্ত কোন মতবাদে যুক্তিযুক্ত, মতবাদটি আলোচনা করো। অষ্টম প্রশ্ন, কর্ম উপযোগিতাবাদ ব্যাখ্যা ও বিচার করো।
তো এই ছিল তোমাদের 8 নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবার আমরা দেখে নেব তোমাদের 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নের কিছু সাজেশন। প্রথম প্রশ্ন, বৌদ্ধ দর্শনে চারটি আর্য সত্য কী কী? পরের প্রশ্ন, অষ্টাঙ্গিক মার্গ কী? এরপরের প্রশ্ন, প্রতীত্য সমুৎপাদবাদ কী? পরের প্রশ্ন, চারটি পুরুষার্থ কী? পঞ্চম প্রশ্ন, নিষ্কাম কর্ম কাকে বলে? সকাম ও নিষ্কাম কর্মের মধ্যে পার্থক্য লেখো। এরপরের প্রশ্ন, স্বেচ্ছাকৃত কর্ম বলতে কী বোঝো? উদাহরণ দাও। এরপরের প্রশ্ন রয়েছে, নৈতিক ও অনৈতিক ক্রিয়া কী? এরপরের প্রশ্ন, প্রতিবর্ত ক্রিয়া বলতে কী বোঝো? এরপরের প্রশ্ন, ঐচ্ছিক ও অনৈচ্ছিক ক্রিয়া কাকে বলে? এরপরের প্রশ্ন, অভ্যাসজাত ক্রিয়া কি নৈতিক বিচারের বিষয়বস্তু হতে পারে? এরপরের প্রশ্ন, ঐচ্ছিক ক্রিয়ার অন্তর্গত কামনার দ্বন্দ্ব কী? এরপরের প্রশ্ন, নীতিবিদ্যায় সুখ ও উদ্দেশ্য বলতে কী বোঝো? এরপরের প্রশ্ন, কান্টের নিঃশর্ত অনুজ্ঞা বলতে কী বোঝো? পরের প্রশ্ন, কান্টের মতে শর্তাধীন আদেশ কী? এরপরের প্রশ্ন, সাধারণ উপযোগবাদ কাকে বলে? এরপরের প্রশ্ন, নীতি উপযোগবাদ কয় প্রকার ও কী কী? এরপরের প্রশ্ন রয়েছে তোমাদের, শিশুদের ক্রিয়া কি নৈতিক বিচারের বিষয়বস্তু হতে পারে? এরপরের প্রশ্ন, ঐচ্ছিক ক্রিয়ার অন্তর্গত মনোনয়ন ও নিষ্পত্তি কী? এরপরের প্রশ্ন, সুখবাদ কাকে বলে? এরপরের প্রশ্ন, আত্মসুখবাদ ও স্থূল আত্মসুখবাদ বলতে কী বোঝো? এরপরের প্রশ্ন, মনস্তাত্ত্বিক সুখবাদ কাকে বলে? এরপরের প্রশ্ন, সুখের গণনা প্রণালী বলতে কী বোঝো? এরপরের প্রশ্ন রয়েছে, বেনথামের মতে কিভাবে সুখের পরিমাণ নির্ণয় করা যায়? এর পরবর্তী প্রশ্ন রয়েছে, শাস্তি সংক্রান্ত কয়টি মতবাদ রয়েছে ও কি কি? শাস্তি সংক্রান্ত কোন মতবাদটি বেশি গ্রহণযোগ্য? এবং তোমাদের সর্বশেষ যে দুয়ের কোশ্চেন দেওয়া রয়েছে সেটি হলো, স্বেচ্ছা মৃত্যু বা করুণা হত্যা কাকে বলে? তাহলে এই ছিল তোমাদের বিএ থার্ড সেমিস্টারের দর্শন DC-3 GE-3 suggestion. ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দেবে পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।